আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখতেছে, স্বপ্নে দেখে বলতেছে, হযরত, স্বপ্নেই জিজ্ঞেস করছে, আল্লাহ পাক আপনার সাথে কেমন আচরণ? যুবক প্রাণ খুলে শুনবা শোনা, বুড়োকে ওয়াজ আমি করি না কোনোদিনই, কারণ বুড়োরা এমনি মনীষী হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চাকা পাংচার হয়ে গেছে, আর আকাম করার বল নাই, কাজে কাজে বুড়োকে তবারও দরকার নেই, তবা হয়েই গেছে। হ্যাঁ, নব্বই বছরে বুড়ো যদি ডায়াবেটিস আঠাশ, মরে মরে বাপ, এই বুড়ো যদি কয় আল্লাহ আমি আর কোনোদিন জিনা করবো না, আল্লাহ কয় কে করবো না, কারণ শক্তি নেই, তা করবো কি দিয়ে? তাই এ বুড়োর কি রে কোয়া লাগতেছে, এমনি মারিয়ে দিছে, ঠিক না? এনার্জি থাকতেই তবা করা, এর নাম হলো তবা। উনি তো বুড়োতে এমনি তবা হয়ে গেছে। কালি কাজে কাজে বুড়োরে বাত ভালো বানানোর ওয়াজের আমার দরকার না, যারা সমাজে আংঠা ধরে উঠোয় আর নামায় এরা ভালো হলি পারা সমাজ ভালো, কতক্ষণ এরা হলো যুবক। শেখ সাদি রহমতুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে কদ্দূর যেয়ে দেখে যে এক বুড়ি এর কুজো হয়ে গেছে, এরকম কাপটি দিয়ে বসে রয়েছে। ওই বুড়ির চুল পাইয়ে সাদা হয়ে গেছে ফাঁকা ফাঁকা, তো চামড়া টামড়া ঝুলে গেছে সবকিছু। বুড়ি তো বুড়ি, শতখানিক বছর বয়স। তো বুড়ির এই চুল পাকা দেখে বুড়ির মন খারাপ হয়েছে, চুল কয়টার একটু কালো করবো, এত পাইয়ে সাদা দেন, আমরাও তো কালো করি, আমি তো লাল করি আর কি, অনেকে কালো বানায়। আল্লাহ, তো ওই বুড়ি কি দিয়ে কালো বানাবে? ইয়াং হবে আর কি, বুড়ি ইয়াং হবে, চুলটা কালো বানাতে হলে ইয়াং হয়, যুবতী হয়। আড়ির ভাষাতে কালিখানি কাইয়ে নিয়ে কলার পাতার উল্টো ভাষা ধুয়ে সর্ষের তেল দিয়ে ফেটিয়ে আয়নায় ধরে মা হাসছে মাথায়, মাখায় বেশ কালো করে ফেলাইছে। তো শেখ সাদি কবি মানুষ, ওনার সামনে পড়িয়ে গেছে। তো শেখ সাদি বুড়িরে তামাশারে বলতেছে, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজোপিট তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। তুমি ইয়াং আর যুবতী হওয়ার জন্য কালী মাছ ও চুলি, কালী মায়ে চুল কাটা না কালা বানাবা, যুবতী হওয়ার জন্য তো মাজাও সোজা হতে হবে, তোমার ওই কুজোপিট সোজা হওয়ার কোন মলম দিয়ে? এই খেপাইছে বুড়ি রে। তো বুড়ি দুঃখের সাথে কয়, সাদি আমার তো চিনিস নি আমি কে, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। আমি যখন এই বাস্তে বউ হয়ে আসি তখন আমার স্বামীর অনেকগুলো ছাগল এখান থেকে পাহাড়ের পাদদেশে ঘাস খাইতো। আমার স্বামীর ছাগল ছিল, স্বামী অন্য কাজে যাইতেন, আমার এই ছাগলগুলো চোখে চোখে পাহারা দেওয়ার অর্ডার করে যাইতেন। আর এই পাহাড়ের থেকে চিতে বাঘ এসে মাঝে মাঝে ছাগলের পর আক্রমণ করত। একবার আমার এই ছাগলের পালে একটা চিতে বাঘ এসে আক্রমণ করে একটা ছাগল ধরিয়ে নিয়ে দৌড় মারছে। আমি সে সময় নতুন বউ, ধাওয়াইয়া দাউড়াইয়া যাইয়া সেই চিতে বাঘের গলা চিপে ধরিয়া তারে হাতের মধ্যে মেরিয়ে ফেলাইছি, আর সে ছাগল কাটিয়ে দিয়েছি।
তা বাঘের মুখের থেকে ছাগল কাড়ে একমাত্র সিংহ ছাড়া আর কেউ না। আমি সেই মহিলা, সেই সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। এখন এই খ্যাকশিয়ালের মতো পড়ে রয়েছি, তাই তুমি খেপাচ্ছ আমারে, ভেঙ্গাচ্ছ। বুড়োরা সব সেই সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত। এই যে আশি নব্বই বছরে বুড়ো, এখন কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। ওনাকে তো অবা হয়েই গেছে, পাকা দাড়ি দেখে আল্লাহ লজ্জাতে ওনাকে মাফই করিয়ে দিয়েছে। তোমরা যারা এখনো মাপের ঘোষণা পাইছো কিনা সন্দেহ আছে, যুবকরা সমাজে উল্টো পাল্টা করে ফেলতেছো, কথাগুলো তোমরা সুন্দর করে শুনবা, শোনা আদব শেখো, ভদ্রতা শেখো, দামি হবা। রাস্তায় দিয়ে যখন মোটর সাইকেল চালায়, আছে না যুবকরা মোটর সাইকেল, ওরে বাবার আল্লাহ আকবার, রাস্তার রোডস কিং, রাস্তার সবচাইতে বড় রাজা হলো নসিমন। নসিমন গাড়ি আছে আপনাদের দিক? এই রসিমন আর নসিমন হলো সবচাইতে রোডের রাজা। ওকে দেখলে ট্রাকও ভয় পেয়ে সরিয়ে যায়। আর নসিমনের ড্রাইভার আপনাকে দিক কেমন আছে জানেন? আমাকে দিক যারা আছে কাঁসা দিয়া থাকে, মাথায় ফেটা বান্ধা কোন কাজি হতে যাচ্ছে, বাবই আলাদা। আমাকে এই যে পাতলা পুতলো প্রাইভেট কার, অত ওকে দেখলে আমি ড্রাইভারের তিন হাত ছড়িয়ে থাকবি, ওর কেন কোনো গাড় করতে গর্দানের সাথে লাগলে আমরা উড়ি চলে যাব। আমার প্রিমিও নতুন গাড়ি যা দেড়শো পরে দুইশো কিলোমিটার বেগে চালানো যায়, নসিমনে আমার গাড়ির সাথে পাল্লা দেয় আর ফাঁসেও ফেলাই দেয় আমাকে। আরে নসিমন ভয় পায় ইদানিংকালের পাঙ্কু যুবককে মোটর সাইকেলের সামনে ওরে চাল চালায়, আর যদি পিছনে পাওয়ার ব্যাংক একটা বসাতে পারে, পাওয়ার ব্যাংক চেনে না? পাওয়ার ব্যাংক সুন্দরী মাইয়ে যদি একটা বসায়, ওটা হলো পাওয়ার দেয়, পিছনেতে পাওয়ার দেয়, ওর নাম পাওয়ার ব্যাংক। আর খালি মোড়ায়, খালি মোড়ায়, মুড়াতি মুড়াতি কোথায় যাবি? মুরব্বীকে দেখলে, হুজুরকে দেখলে আরো পুলক চাপে জোরে বাড়ায়। বুড়ো মানুষ রাস্তা দিয়ে হেঁটে বাজারে ব্যাগাতে কোনো মতে খুঁড়খুড়ে তাড়াতাড়ি যে আসরের আজান দেবে, এই বুড়োর দ্বারে যাইয়ে এমন ভাবে পিক আপ মারছে, দুলোতে বুড়োর চোখ মুখ গুলোইয়া বুড়োর আটতে না ঘুরতে ঘুরতে খালের মধ্যে গড়তে গড়তে নিচে চলে গেছে, ব্যাগ ড্যাগ জায়গা পড়েছে, লুঙ্গি শাল গ্যাসের সাথে বাঁধিয়ে রয়েছে। বুড়ো ওই জায়গা বসে বসে কাল্লা আমার মরার ডেট ফেল হয়ে গেছে নি। দেওয়া হচ্ছে লুঙ্গিও কোন জায়গা বাঁধিয়ে রয়েছে পাচ্ছি না, কি হয়েছে? কয় শয়তানের বাচ্চাকে জ্বালায় রাস্তা দিয়ে আটারই কায়দা নাই, কিভাবে আমার চোখ গুলাই দিচ্ছে, আল্লাহ তুমি আমার তাড়াতাড়ি নাও, আজরাইলে ফাটা দাও। আল্লাহ কয় না না, তোমার আরো পনেরো বছর আছে টাইম, তোমাকে মহল্লার মসজিদে তুমি আজান দাও না? বলে দেই তো। তো ওখানে এখনো মুয়াজ্জিন তৈরি হয়নি, আর একটা মুয়াজ্জিন হতে পনেরো বছর লাগবে, এ কদিন তোমার হায়াত, কিভাবে হায়াত নিয়ে চলবো? শয়তানকে জ্বালায় তো রাস্তায় চলার কায়দা নেই। কয় শয়তান ফেলাই দিচ্ছি, শয়তান রাখবো না। বুড়ো হইতে উঠে দাঁড়িয়ে জুড়ে লুঙ্গিটা পরে একটু মোড়ে আসতে আসতে যে লোকজন জড়সড় গোলগাল হয়ে গেছে। কি যে এখানে কি যে? হ্যাঁ, কেবল রাজপুত্র একটা ছেলে পিছনে একটা পাওয়ার ব্যাংক নিয়ে আইসা কিভাবে ট্রাকের সাথে লাগিয়ে গেল, মাথাটা খালের মধ্যে চলে গেছে, বডিটা যে চাকার সাথে পেঁচাই গেছে, আর মোটর সাইকেল ট্রাকের সাথে জড়াই গেছে, আর পাওয়ার ব্যাংক সিতে পড়িয়ে রয়েছে।
বুড়ো এসে কয় যে এই তুই একটু আগে তো ওদি আমার গোলাপ ফুলাই দিতে আইছে। আল্লাহ তুমি যে এত তাড়াতাড়ি দোয়া কবুল করে, এ জানলে আমি এরকম দোয়া করতাম না। সাবধান সাবধান, হাসি উড়ে দিও না শোনা। ফাতাবিরু ইয়া উলিল আবসার, চোখের সামনে কত দেখলাম, চোখের সামনে কত দেখলাম। গত বছর বিশ্ব রোডের মোটা পড়ে গেছে, তারপরে দেখে কেউ নাই, আমি আর কি করব, ওই মানে অটোতে এরকম চাপ দিছে, গুল্লি খেয়ে পড়ে গেছে। তারপরে ধরে উঠতি যাই, বড় জুয়ান মনে হয় একশো কেজি হবে ওজন, আমি তো শূন্য মানুষ, আমি তাই পারিনি, টাইনি উঠতি যে আমার এখানে ব্যথা পাইছি, ছয় সাত মাস সেই ব্যথায় কাতরাইছি। কত দেখলাম রাস্তায় তোমার মতো যুবক পড়িয়ে রয়েছে। পাগলামি করো না, ভদ্র হও। উস্তাদ রাস্তায় দিয়ে হেঁটে যাচ্ছে, প্রাইমারির উস্তাদ, তুমি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওই স্যারের কাছে তুমি একসময় পড়ছো, তুমি এখন মোটর সাইকেল চালাও, আর তোমার স্যার এখনো বাইসাইকেলে খড়খড়ায় বেড়ায়। তোমার স্যারের সেই ব্রিটিশ আমলে সাইকেল, তার মাঠগাট বানাইছে তল্লা বাস ফাড়িয়ে, অরিজিনাল মাঠগাট নাই, পরে বাঁশ ফাড়িয়ে কুড়াইরি বানাইতেছে, বেল দিয়া লাগে না। স্যার যখন রাস্তায় দিয়ে সাইকেল চালায় খড়খড় খড়খড় শব্দ করে, ট্রাক নসিমন সব শরীর দাঁড়ায়, সবাই কয় যে ওই সেই সেই মাস্টার আসতেছে। তুমি সেই মাস্টারের পাশ দিয়ে তার কাছেই তুমি পড়ছো, তার কাছেই পড়ছো। আজকে মোটর সাইকেল চালায় যাও, ওই জায়গা যাইয়ে তুমি চলবা কেমন ভদ্রতার সাথে, কাছে যে স্লো করবা, আসসালামু আলাইকুম স্যার, গাড়িটারে থামাইয়া স্ট্যান্ড করে পাশে যে নম্রতার সাথে আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন, তুমি তুমি তো চিনলাম না। স্যার আমার নাম আব্দুর রহমান, আমাদের অমুক গ্রাম, আমার আব্বার নাম আব্দুর রহিম, আমার দাদার নাম আব্দুল খালেক, আমি আপনার কাছে অমুক প্রাইমারিতে ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি, আমি স্কলারশিপ পেয়েছিলাম, আমি এখন বিশ্ববিদ্যালয়ে পড়ি। ওহো তাই, তোর দাদ তোর বাপ ওইরকম ভদ্র ছিল, তোর দাদা ওইরকম নম্র মানুষ ছিল, তাই তো তুই এত ভালো। বাবা তুমি এরকম মোটরসাইকেল থামাইলে, আল্লাহ তোমারে অনেক বড় করুক, আল্লাহ তোমারে সচিব বানাক, আল্লাহ তোমারে ইঞ্জিনিয়ার বানাক, আল্লাহ তোমারে বিজ্ঞানী বানাক, আল্লাহ তোমাকে জগৎ বিখ্যাত মানুষ বানাক। পরাণ খুব বডি দোয়া দেবে। এই দোয়াগুলো আর সে আজিবে ডাইরেক্ট চলে যাবে। বড় হবা, বড় হবা। আর সেই জায়গা যদি তুমি পিক আপ মারি দে, ও স্যার এখনো সাইকেলে আসো আমি যাই, স্যার কয় যা শালা বেটা শালা কদ্দূর জাতি পারি যা। যেই যে বোমা মারিয়ে দিছে, আর সে আজিবের থেকে উল্টো বোমা এসে জায়গায় তোর পাওয়ার ব্যাংক সহ ট্রাকের তলে চলে যাবি, বেশি দিন লাস্টিং করবি না। এসে গেল কয়ে থুয়ে গেলাম, কষ্ট হচ্ছে। তাহলে উস্তাদ, যে কোনো এনি উস্তাদ, যে কোনো উস্তাদের সাথে বিয়াদবি করলে এই ঝামেলা, বাকি উলামায়ে কেরামের সাথে আরো বিপদ। কি বলতে চাইছে আব্দুল্লাহ ইবনে মুবারক, ঠিক না? স্বপ্নে দেখতেছে হুজুর জান্নাতের ভিতরে, হুজুর আছে কবরে দেখা, হুজুর আল্লাহ পাক আপনার সাথে কি মুআমালা করছে, কেমন ব্যবহার করছে। আব্দুল্লাহ ইবনে মুবারককে ওনার শাগরেদ জিজ্ঞেস করছে, তা বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছে, আমার মনে চাওয়ার চাইতে পাওয়া বেশি দিয়ে দিয়েছে, আমার মনে হয় আমার যোগ্যতার চেয়ে আল্লাহ বেশি দিয়ে দিয়েছে। তবে একটা জিনিস খেয়াল খেয়াল আসল জায়গায় এদিক ওদিক তাকালে মার খেয়ে যাবেন।
একটা বিষয় ঘটে গেছে বেটা, আমার চাইতে কোনো এক দিক দিয়ে, সব দিক দিয়ে না, কোনো এক দিক দিয়ে আমার বাড়ির কাছের এক কর্মকার ছিল, তারে আল্লাহ তাআলা সম্মান বেশি দিয়ে দিয়েছে। এক কর্মকার ছিল, তারে আল্লাহ একদিক দিয়ে সম্মান আমার চেয়ে বেশি দিয়ে দিছে। ঘুম ভেঙে গেছে। এখন ওই কর্মকাররা খুঁজতে বেরোইছে, খুঁজতে খুঁজতে আইসা পাইছে এই রাস্তার এই পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বাড়ি, আর অপর পাশে সেই কর্মকারের বাড়ি। খুঁজে পাইছে ছোট্ট একটা ঘর, চতুর্পাশ থেকে গ্রাম্য পাতা পুঁতে দিয়ে বেড়া দেয়া। বাইরের থেকে উনি ডাক দিছে, এটা কি কর্মকার সাহেবের বাড়ি? এটা কি কর্মকার সাহেবের বাড়ি? কর্মকার সাহেব আছেন? কামার, কামার বোঝেন তো, কর্মকার কামার, কামার সাহেব আছেন? তো এখন ভিতরের থেকে বাড়ি ছেলে পেলে নাই, কর্মকার তো নাই। কয়েক মহিলা ভিতরে থেকে বলতেছে সালামের উত্তর দিয়ে, না এটাই কর্মকার সাহেবের বাড়ি। তো কর্মকার সাহেব তো বেঁচে নাই, উনি তো কিছুদিন আগে হলো মারা গেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের সপ্তাহখানিক পরেই হুজুর উনিও মারা গেছে। তখন বলতেছে যে কর্মকার সাহেব আপনার কি হয়? আমার স্বামী হয়। উনি কেমন ছিলেন? দুনিয়ায় যদি প্রশংসা, অরিজিনাল প্রশংসিত মানুষ হতে হয়, খেয়াল করেন, আল্লাহর কাছে, নবীর কাছে, আখিরাতের কাছে, ফেরেশতাদের কাছে অরিজিনাল প্রশংসিত মানুষ সেই লোকটা, সেই লোকটাই হতে পারে যেই পুরুষকে তার স্ত্রী প্রশংসা করে। আমি মাওলানা নাসির একদিন আপনাকে এনে এসে পাহা পাহা কথা কইয়ে ভালো ভালো ওয়াজ করে প্রশংসিত হয়ে চলে গেলাম। আমার খাবারেরও অভাব নাই, হাদিয়ারও অভাব নাই, কিন্তু আমি কত ভালো এইটা সবচেয়ে ভালো জানে আমার স্ত্রী। আমি কত ভালো, আমার তার সাথে দীর্ঘদিনের ঘর সংসার, সে যদি বলে আমার স্বামী ভালো তাহলে আসলেই ভালো। আর পাড়ার মানুষ ভালো কয় তা তো আরো ভালো, আর দূরের মানুষ ভালো কয়টা অত ভালো না। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের কামার বলতেছে আমার স্বামীর প্রশংসা কি করব। উনার গুণ ছিল হলো উনি এখানে কামারের কাজ করতেন, এই যে এই ঘরেই ছিল, এখন তো বন্ধ হয়ে গেছে, উনি নাই আর নাই, কাজও নাই। তো উনি কামারের কাজ করতেন, উনার এই হাতুর পিটাইতেন। উনি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহের কাছে মুরিদ, মুসলমান কামার, আমাকে তো হিন্দু কামার, মুসলমান কামার। তো উনি হাতুড়ি যখন পিটাইতেন, সিস্টেম ছিল লা ইলাহা কয়ে হাতুড়ি উঠাইতো আর ইল্লাল্লাহ কয়ে মারতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে জিকিরের সাথে উনি জীবন ভরে হাতুড়ি মারছে। আল্লাহ, আমি দেখেছি আমার স্বামীর এই কর্মের ভিতরে অন্যান্য কর্মকারদের হাতুড়ির বাড়িতে লোহা যতটুকু বাড়ে, আমার স্বামীর বাড়িতে তার চাইতে দ্বিগুণ বাড়তো। জিকিরের সাথে হাতুড়ি মারতেন। আর যখনই আজান হতো আর একটা বাড়িও দিতেন না, সাথে সাথে কাম থুইয়ে মসজিদে চলে যেতেন। এটা দেখতাম। একবারের একটা মজার গল্প হলো, উনি বলতেছেন যে আমার স্বামী একবার লা ইলাহাকে হাতুড়ি উঁচু করছে, ইল্লাল্লাহ বলার আগে মসজিদের থেকে আজানের আওয়াজ আছে, আল্লাহু আকবার আকবার। সাথে সাথে জবানে ইল্লাল্লাহ বলছে, কিন্তু আতুড়িটা লোহার উপরে মারে নাই, সাইডই ফেলাই দিছে। আমি যে বললাম সেই আতুড়ি তো নিচেই ফেলালেন, তাই এদিক ওদিক না ফেলে লোহার পর মারি দিতেন, কাজ একটু আগে যেত, একটু এক চুল পরিমাণ হলেও কাজ আগাতো। বলার সাথে সাথে আমার দমক দিয়েছে, আনা ফাঁকতে আনা ফাঁকতে, তুমি কি মুনাফিক হয়ে গেছো? মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে বলে আল্লাহ বড়, আর এর মধ্যে তুমি আমার হাতুড়ি লোহার পর মারতে বলো, তার মানে আল্লাহর চাইতে লোহা বড়। আমি ওয়াদা করছি অকাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, তোমার সকল বিধিবিধান মানিয়া লইলাম, আজান হবে আর তারপরে আমি লোহায় পিটিয়ে দেবো, তুমি আবার এই কুবুদ্ধি কেন দাও? এই বলে আমার যে ধমক দিয়েছে আমি ভয়তে কাঁপতে তালে রইছি। ইল্লাল্লাহ মুখে বলছে, কিন্তু হাতুড়ি লোহার উপরে মারে নাই। আল্লাহু আকবার। আর একটা কাজ করতেন, সেটা হলো রাত্রে আইসা কোরআন শরীফ পড়তে পারতেন না, একজন কোরআন শরীফ নিয়ে বুকের সাথে জড়াই ধরে বলতেন, হাদা কালামু রাব্বি, হাদা কালামু রাব্বি, হাদা কালামু রাব্বি। আল্লাহ, এই যে আমার কাব রবের কালাম, এই যে আমার রবের কালাম, আমি পড়তে পারি না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কোরআন পড়ে। আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক কত বড় বুজুর্গ, সারা রাত ইবাদত বন্দেগী করে, দিন রাত কোরআন কিতাব পড়ায়, সব ইবাদত করে সহি সহি ভাবে। জান্নাতের ভিতরে আব্দুল্লাহ ইবনে মুবারকের মর্যাদা কত বেশি হবে। আমি মূর্খ আর শিক্ষিত, আমি কিছু জানি না, আমি কোরআন পড়তে পারি না। আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক কত দামি মানুষ, এই বলে শুধু আব্দুল্লাহ ইবনে মুবারকের প্রশংসায় পঞ্চমুখ থাকতেন। একা একা আমরা কেউ জানি না, রাত্রে জায়গা জায়গা তাহাজ্জুদের পরে দোয়া মুনাজাতের ফাঁকে ফাঁকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে এভাবে আল্লাহর কাছে বলতেন। খবরটা শুনে ওই খলিফা চলে গেছে। পরের রাত্রে আবার স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নের ভিতরে আবার জিজ্ঞেস করছে, হযরত আল্লাহ পাক আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? বলেন খুব ভালো ব্যবহার করেছে, তবে কর্মকারের মর্যাদা আল্লাহ আমার থেকে বাড়াই দিছে। কয় হুজুর কেন বাড়াইলো? কয় আমি পরে জানতে পারলাম ওই কর্মকার জীবন ভরে নিজেকে আমার চাইতে খাটো জানতো, আর আমাকে অনেক বড় মনে করত, আমাকে অনেক সম্মান দিত, আমার মর্যাদা অনেক বেশি বলে কল্পনা করত। এই সম্মানের কারণে আল্লাহ পাক তাকে কোনো একদিক দিয়ে আমার চাইতেও বাড়াইয়া দিছে। কাজেই আর বাড়বো না, কথা কষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ কখনো আলেম উলামা, মাদ্রাসার শিক্ষক, দিনদার ধার্মিক, এদের সমালোচনা করার দরকার। গীবতও করবেন না, অপবাদও দিবেন না, মোহাব্বত করবেন। রাজি আছেন তো? এই উলামায়ে কিরামের ভিতরে ক্লাসিফিকেশন আছে, হারগুলেরা রঙ্গ বুয়ে দেগারাস। একজন মুফতি আব্দুল গফফার সাহেব, আমাদের নগরকান্দার পীর সাহেব, হাজার হাজার উলামায়ে কিরাম তার ভক্ত, জেনারেল উচ্চ শিক্ষিত ভক্ত। এ যুবকরা বসো, এত তাড়াতাড়ি পেশাব হয়েছে, বুড়ো বুড়ো মানুষ বসে রয়েছে, তোমার পেশাব হয়েছে।
আল্লাহ, আসাটাই স্বাভাবিক, কারণ সব শেষ হয়ে গেছে। এ বুড়োরা তো যে যৌবনের সাথে অন্যায় করে নাই, খুব টাইট মাল। আর ইদানিং পুলোপান রাতভর মোবাইল দেখতে দেখতে সব গেছে ঢিলি হইয়া। দুই কিলোমিটার যাতে যাতে তিনবার পেশাব করা লাগে পথে। হ্যাঁ মোবাইল, হ্যাঁ মোবাইলই মেরে দিছে, মোবাইলই মেরে দিছে। মোবাইলে যারা বেহায়া ছবি দেখবা, মোবাইলে যারা বেহায়া ছবি দেখবা, নারী বলো আর পুরুষ বলো, সবচাইতে বেশি মার খাবা, সবচেয়ে বেশি মার খাবা যৌবনের উপরে। যৌবন শেষ, যৌবন শেষ। দুই নম্বর মার খাবা চোখের উপরে, চোখের উপরে। এই সত্তর আশি বছরের বুড়োরা তারা মোবাইল চোখে দেখে নাই সেই সময়। এখন যা একটু এর আড্ডায় দিয়ে কথা কয়, ওই ফেসবুক আর ইউটিউবের দিকে নিরিখ মেরে তাকে তাকায় থাকে না। আল্লাহ রহমতে আশি বছরের বুড়োরাও এখনো খালি চশমা, খালি চোখে বিনি চশমায় কোরআন শরীফ পড়ে। এরম আছে না নাই? পেপার পড়ে, পত্রিকা পড়ে, বই পড়ে। আর আজকাল আট দশ বছরের পোলা পান চশমা ছাড়া পায়খানার দরজা খুঁজে পায় না, উঠোনে মাইরি দেয়। সত্যি কথা কইছি না? জন্মের সত্যি কথা কইছি। জীবনটা শেষ করে দিচ্ছ। শোনো, এদিকে আসো, জায়গা মতো আসো। আল্লাহ সবাই হেফাজত করুক, জলে পারেন আমিন। আল্লাহ সবাই রক্ষা করুক, সবাই বলেন আমিন। কষ্ট হয়ে যাচ্ছে না আপনাদের? অল্পক্ষণের জন্য বসেন, অল্পক্ষণের জন্য। যেই কথা বলছি যে মোবাইলে সব শেষ করে দিয়েছে, এর থেকে যথা পরিহার করার চেষ্টা করেন। একটা লিমিটেডের মধ্যে আসেন, সীমাবদ্ধতার মধ্যে আসেন, অবিরাম নফসকে অধিক নিয়েন না। হাজার হাজার মাদ্রাসার ছেলে এই মোবাইলের নেশায় লেখাপড়া ছাড়িয়ে দিয়ে চলে গেছে। স্কুল কলেজের ছেলেদের মোবাইল নিয়ে অত বাধ্যবাধকতা নাই, যার কারণে তারা ওপেনে আমল করতে পারতেছে, তাকে লেখাপড়া যেটুকু হোক আর না হোক ক্লাস পার করতেছে। মাদ্রাসার ভিতরে আমরা মোবাইল ব্যবহার করতে দেই না, মোবাইলের নেশায় মাদ্রাসা পড়ালেখা বাদ দিতে চলে যাচ্ছে। বুঝে উঠতে পারতেছি না। আমরা মোবাইল বন্ধ করছি তার উন্নয়নের জন্য, তার উপকারার্থে। এখন দেখতেছি যে তার উপকার করতে যে আরো ক্ষতি ডবল হয়ে যাচ্ছে। এই মোবাইল ঠেকাতে যে টোটাল বাদ দিয়ে চলে যাচ্ছে। কোন দিক যে কি রায় দেবো এই বুঝে উঠতে পারতেছি না। আল্লাহ তাআলা সকলকে সহি বুঝ দান করে, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন। এ খেয়াল করেন, খেয়াল করেন। ওর বাবা সব টুক বেজে গেছে, আর বাড়া যাবে না। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। লম্বা বয়ান, এ জায়গা অনেক লম্বা বয়ান।
লম্বা বয়ানটা গুছাই গেছাই এ পর্যন্ত নিয়ে আসা হয়। লম্বা বয়ান ছোট, শুধু শর্টে তর্জমা বলছি। আল্লাহ পাক বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। হে মাঠে যারা বসা আছেন সকলে একটু সাক্ষী দেন। আল্লাহ পাক আপনাদের কাছে জিজ্ঞেস করে, আমি কি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি নাকি তোমাদের সৃষ্টির পিছনে আমার কোনো উদ্দেশ্য আছে? আমাদেরকে সৃষ্টির পিছনে আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? আমি তাই কোনো কাজ নিরুদ্দেশ্য করি না, যা করি পিছনে একটা উদ্দেশ্য আছে, আছে না? কি কালেকশন? এক মাঠে অত চাষ দিলে মাটি নষ্ট হয়ে যায়। হ্যাঁ কি দেই চশমা নাই দেখি কি কি ওই তাই তো, ওই যে কালেকশনই তো। একটা টাকা কেউ আর মাদ্রাসায় দেবেন না। এত কালেকশন করতে করতে শ্রোতাকে মন খারাপ হয়ে যায়। অবশেষে দুইশো করে টাকা দিয়ে যাবেন। এ সময় একটা যে কি রে, একটা কিছু হয়নি, আমি তো একটা দিতে নিষেধ করছি। বসেন, ভয় নাই, না দিলি পারা জোর করে হবে না। আব্দুল্লাহ ভাইও যেমন ফ্রি নর্মালে কালেকশন করে, আমি তাও পারি না। এক মিটে মিটে কোনো অঙ্ক ধরে নাই, তাতে সত্তর আশি হাজার টাকা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি শেষে বলতে চাই সেটুক হলো, হজ করব, যত ইবাদত আছে তার ভিতরে মুসলমানের জিন্দেগির একটা তামান্না থাকা উচিত, জীবনে একটা বার কাবা ঘর সচক্ষে দেখে নামাজ পড়বো। রাজি আছেন? আছেন? হাজি সাহেব, হাজি আর উমরা করনেওয়ালা কারা আছেন? হাজি উমরা করনেওয়ালা যারা হাজ হজ করছেন আর উমরা করছেন, এগে একটু হাত দেখতে যায়। যারা হজ আর উমরা করছেন, একবার হজ উমরা করছেন, হ্যাঁ, ও ভালোই তো, মেলা মানুষই তো আলহামদুলিল্লাহ। বাকি যারা আছে আমরা হজ বা উমরা করবো, কে কে রাজি আছেন? সত্যি রাজি আছেন? সত্যি রাজি আছেন? আল্লাহ তাআলা সবাইরে তৌফিক দান করুন। রাজি তো আছি, পয়সা তো নাই। আমার সাথে মোটর সাইকেল চালাতে এক দারোগা সাহেব, মজিবার দারোগা, লাস্টে আল্লাহর বান্দা উমরা করছে। আমি বললাম যে মজিবার ভাই কয় হজে যাবেন না? কয় আমি তো বারো মাস কাল পারি, আল্লাহ পারলি আই খালি। আমি আল্লাহ পার মানে কাল্লা আমার টাকা দিতে পারলে আমি যাবো না কে? লাস্টে উমরা করিয়েছে। এই যে ভয় নাই, টাকা চাচ্ছি রে আল্লাহ। তো আল্লাহ তাআলা যদি কবুল করে তাহলে ব্যবস্থা হতে পারে কি পারে না? আমি একটা কৌশলে মাদ্রাসায় এই অল্প কয়টা টাকা কালেকশন করে দেই, সেটা হলে হজ আর উমরার কৌশল। এই বছরও বিশ জন গেছে কমপক্ষে, আমারে ফোন করে গেছে, হুজুর দুই বছর আগে অমুক মাঠে উমরার জন্য নিয়ত করে আপনি চাইছিলেন একশোটা, তাই দিছি, আল্লাহ কি দিয়ে কি রে এবার দুই লাখ টাকা উমরার জন্য ব্যবস্থা করে দিছে।
তিন লাখ টাকা আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে। আল্লাহ আর একজনের দিয়ে টাকা দিয়েছে, আমার উমরায় ফাটায় দিচ্ছে। এরকম ব্যবস্থা আল্লাহ করতে পারে কি পারে না? তো যদি হজ আর উমরা করার নিয়ত থাকে, আড়াই দুই লাখ টাকার নিচে উমরা হবে না। হজ করতে গেলে সাত আট লাখ টাকা লাগে। তো কমপক্ষে হজ আর উমরার বুকিং হিসেবে এই মাদ্রাসাওয়ালারা খরচ করবে। আপনি একশো টাকা দিয়ে যাইয়ে না হেতাল দিয়ে ঘুমাবেন, হুজুররা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ ওই লোকটা একশোটা টাকা দিয়ে গেছে মাদ্রাসায়, এর বিনিময়ে তাকে হজ বা উমরা করার টাকা জোগাড় করে দাও। হুজুররা দোয়া করবে রেগুলার, হুজুররা দোয়া করবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ, অচিরে পেয়ে যাবেন। তো হজ আর উমরা করার নিয়ত করছেন যারা, পকেটে যদি একশোটা টাকা থাকে, পকেটে যদি একশোটা টাকা থাকে একটু বের করে রেডি করেন। আমি ছাত্রদেরকে পাঠাচ্ছি, আমি মুসাফির মানুষ, আমি একশো কিলোর উপরে পথ অতিক্রম করে আসছি, আমি মুসাফির, আটশো আটাত্তর আটাত্তর মাইল আটাত্তর কিলোমিটার দূরে গেলে মুসাফির হয়ে যায়, আমি একশো কিলোর বেশি চলে আসছি। আমি দোয়া করবো আল্লাহ আজকে এখানে যারা হজ আর উমরা উপলক্ষে একশো করে টাকা দিবে, আল্লাহ তুমি তাদেরকে অচিরে মরণের আগে সুস্থ অবস্থায় একবার হজ অথবা উমরা করার তৌফিক দান করো। যদি একশো না থাকে পঞ্চাশ টাকা হলেও দেন। যাও ছাত্ররা ভিতরে ঢোকো, যাও ছাত্ররা, যাদের কাছে আছে একশো থাকলে একশো, না থাকলে পঞ্চাশ, না থাকলে বিশ টাকা, না থাকলে দশ টাকা, না থাকলে বিশ টাকা, যা পারেন তাই কমপক্ষে যা থাকে পকেটে বিসমিল্লাহকে এই টাকাটা হজের নিয়েতে উমরার নিয়েতে দেন, আল্লাহ তাআলা বরকত দেবে, আল্লাহ তাআলা বরকত দেবে, আল্লাহ হজ উমরা করার তৌফিক দান করবে। যা বলেছি আল্লাহ শুনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ উলামায়ে কেরামের খেদমত মহাব্বত করার তৌফিক দান করুন। না না জামার খরচ পাতো, জামার খরচ পাতো, তুমি হাতে কত ধরবা, বরাবর চলে যা, বরাবর ভিতরে ঢুকে পড়ো। হজ আর উমরার নিয়েতে দেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক দশ টাকা হলিও দেন, দশ টাকা হলিও দেন, হজ আর উমরার নিয়েতে দেন ইনশাআল্লাহ। এখনই দোয়া হবে, আর কথা বলবে না, বসেন, দোয়া হবে এখন ইনশাআল্লাহ। এই কালেকশনটা করে চলে আসে।